বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি জলপরীর ছবি, আর এই তিনটি জলপরীর ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন জলপরীটি আসল জলপরী। তোমরা যদি ছবি দেখে উত্তরটি Guess করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে প্রথমে যে জলপরী রয়েছে সেই হচ্ছে আসল জলপরী। কেন বলো তো? কারণ তার নিচে লেখা রয়েছে যে আমি দ্রুত সাঁতার কাটতে পারি, তার মানে এটাই যে সেই আসল জলপরী। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি পরিবারের ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন পরিবারটি সবচেয়ে বেশি সুখী। তোমরা যদি উত্তরটি Guess করতে পারছো তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা কিন্তু এই উত্তরটি সবাই পেরেছো, কারণ এই উত্তরটি আগের মতো খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর পরিবারটি সবচেয়ে বেশি সুখী। কেন বলো তো? কারণ দুটি ছবি দেখে তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো। বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবিতে রয়েছে দুটি মহিলা। এবার তোমাদেরকে এই দুটি ছবি খুব ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি আসলে একজন পুরুষ। তোমরা যদি ছবি দেখে উত্তরটি Guess করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এবারও তোমরা উত্তরটি পেরেছো, কারণ এই উত্তরটিও খুবই সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে এক নম্বর মহিলাটি আসলে একজন পুরুষ। কেন বলতো? তার সাইডে একটি সিগারেট রয়েছে। বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি বাচ্চার ছবি এবং তাদের মাঝখানে রয়েছে একটি কেকের ছবি। তোমরা এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটি সবচেয়ে বেশি বিপদে রয়েছে। তোমরা যদি উত্তরটি Guess করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা কিন্তু এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ এই উত্তরটি সবগুলোর প্রশ্ন থেকে খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমাদের এইরকম ভিডিওগুলি খুবই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে এক নম্বর বাচ্চাটি সবচেয়ে বেশি বিপদে রয়েছে। কেন বলতো? সে যেই দিকে যাচ্ছে সেই দিকে কেকের আগুনটি রয়েছে।